নমস্কার বন্ধুরা, আমি বুদ্ধ। আজকে আমরা বড়মার ইতিহাস সম্পর্কে জানবো। তো বড়মার নাম কিভাবে বড়মা হলো, বড়মার পুজো কিভাবে শুরু হলো, সেই সব সম্পর্কে আজকে সবই জানবো এই ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা যারা এখনো বড়মার দর্শন করোনি, ভাবছো করবে, তো কিভাবে আসবে এই বড়মার দর্শন করতে, তোমরা যেখান থেকে এসে থাকো না কেন, তো এই ভিডিওর শেষে ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে, তো তোমরা সেখান থেকে ফলো করে বড়মার দর্শন করতে আসতে পারবে। তো চলো জেনে নেওয়া যাক বড়মার ইতিহাস সম্পর্কে। শোনা যায় নৈহাটির বাসিন্দা ঝুট মিলের কর্মী ভবেশ চক্রবর্তী নামে এক যুবক ও তার চার বন্ধু মিলে রবের দ্বীপে যায় রাসের মেলা দেখতে। সেখানে তারা রাধাকৃষ্ণর উঁচু মূর্তি দেখে তখন তারা ডিসাইড করে তারা এরকম উঁচু মূর্তি তৈরি করে পুজো করবে। তারপর তারা নৈহাটিতে ফিরে এসে একুশ ফুটের কালী মূর্তি তৈরি করে পুজো শুরু করে। সেই সময় সেই পুজোর নাম ছিল ভবেশবাবুর কালী পুজো বা ভবেশ কালী নামে। যত সময় গড়ায় আস্তে আস্তে এই পুজোটি বড় কালী নামে পরিচিত হয়। আরও কিছু সময় গড়ানোর সাথে সাথে এই পুজোটি বড়মা নামে স্বীকৃতি পায়। বৈষ্ণব মতে দক্ষিণা কালী রূপে পূজিত হয় বড়মা, সেজন্য এই পুজোয় কোনো রকম বলিদানের প্রচলিত নেই। পুরনো ঐতিহ্য বজায় রেখে আজও পুজোর ভোগ আসে চক্রবর্তী বাড়ি থেকে এবং কালী পুজোর দিন দু হাজার কেজি খিচুড়ি ও পোলাও ভোগ রান্না করা হয় ভক্তদের উদ্দেশ্যে। কমিটির লোকেরা জানায়, কোনো রকম চাঁদা ছাড়া শুধুমাত্র ভক্তদের দান করা টাকায় এই পুজোর আয়োজন করা হয়ে থাকে। বড়মার ভক্তদের দান করা সোনা এবং রূপোর অলংকার দিয়ে সাজানো হয় দেবী মূর্তি এবং কমিটির তরফ থেকে জানানো হয় যে বড়মার কাছে এই মুহূর্তে একশো কেজিরও বেশি সোনার গহনা রয়েছে এবং দুশো কেজিরও বেশি রূপোর গহনা রয়েছে। লক্ষ লক্ষ ভক্তরা মায়ের কাছে মানসিক করে এবং সেই মানসিক পূরণ হলেই তারাই মাকে এই সোনা রূপোর গহনা দান করে। বিভিন্ন সামাজিক কাজকর্মে জড়িয়ে আছে এই পুজো কমিটির লোকেরা। কালী পুজোর দিন ভক্তরা মাকে কয়েকশো কেজি ফল দেয়। সেই ফলগুলো পুজোর দিন, তার পরের দিন, তার পরের দিন যে পুজো কমিটির লোকেরা চুঁচুড়া হাসপাতালে, কল্যাণী হাসপাতালে, নৈহাটি হাসপাতালে বিলিয়ে দেয় এবং ভক্তদের দেওয়া কয়েকশো শাড়ি রাস পূর্ণিমার দিন দুস্থদের দান করা হয়। বর্তমানে এই পুজো কমিটি ভক্তদের দেওয়া টাকায় নিজস্ব অ্যাম্বুলেন্স চালু করেছে এবং বিভিন্ন সামাজিক কাজের সাথে যুক্ত আছে। পুজোর দিন দামি গহনা মাকে পরানো হলেও বিসর্জনের দিন সেগুলো খুলে নিয়ে মাকে ফুল দিয়ে সাজানো হয়। তারপরে বড় ট্রলিতে করে নিয়ে গিয়ে মাকে বিসর্জন দেওয়া হয়। সর্বপ্রথম বড় মাকে বিসর্জন দেওয়া হয়, তারপরে আস্তে আস্তে বাকি প্রতিমাদের বিসর্জন দেওয়া হয়।
আর হ্যাঁ বন্ধুরা, এটাই ছিল বড়মার ইতিহাস। তোমাদের যদি মনে হয় কোনো কিছু মিস্টেক করে ফেলেছি, ভুল করে, তাহলে তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে। আর হ্যাঁ, ভিডিওর প্রথমে বলেছিলাম যে তোমরা বড় মাকে যারা যারা এখনো দর্শন করোনি তারা দর্শন করতে চাইলে কিভাবে আসবে, তো বলে রাখি, ফার্স্ট অফ অল নৈহাটি ফেরিঘাট রাস্তায় বড়মার পুজো হয়, তোমরা সবাই জানো। কিন্তু নৈহাটি আসতে গেলে কিভাবে আসবে বন্ধুরা, তোমরা বর্ধমান কাটোয়া এই লাইন থেকে আসলে তোমরা ব্যান্ডেলে নামতে পারো, চুঁচুড়াতে নামতে পারো, হুগলিতে নামতে পারো। সেম তোমরা যদি হাওড়া থেকেও আসো, চুঁচুড়া হুগলি ব্যান্ডেলে নামতে পারো। এখান থেকে তোমরা টোটো অটো পেয়ে যাবে। চুঁচুড়া ফেরিঘাট আসতে হবে। চুঁচুড়া ফেরিঘাট এসে ফেরি পার হলেই বন্ধুরা, ফেরি পার হলেই ওপারেই বড়মার মন্দির, কাছেই বড়মার মন্দির। আর তোমরা যদি দমদম থেকে আসো বা দমদম শিয়ালদা ওই লাইন থেকে আসো, তাহলেও তোমাদের নৈহাটি স্টেশনে নামতে হবে। তোমরা যদি কৃষ্ণনগর, রানাঘাট, গেদে, শান্তিপুর এই দিক থেকে আসো, তাহলে বন্ধুরা তোমাদের নৈহাটি স্টেশনে নামতে হবে। নৈহাটি স্টেশনে নেমে জাস্ট দু মিনিট হাঁটলেই বড়মার মন্দির। যে কাউকে বললে বলাও লাগবে না, তোমরা নামলেই স্টেশন থেকে বেরালেই বুঝতে পারবে যে এই দিকটাই বড়মার মন্দির। এটা হচ্ছে বড়মার অ্যাড্রেস। যারা যারা তোমরা এখনো মায়ের দর্শন করোনি, দেরি করো না, তাড়াতাড়ি যাও, মার দর্শন করে আসো। জয় বড়মা।